হ্যালো এভরিওয়ান, আমি Nipu, S N Nipu and pets নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার এখানে যে সুলতানের বাচ্চাগুলো ছিল, ওই সুলতানের বাচ্চাগুলার হেয়ার কাটিং করে দিব। আমরা যেমন Hair cut করি, ওদেরকেও হেয়ার কাটিং করে দিব। এর কারণ হচ্ছে ওদের যেই ঝুঁটি হয়, ওই ঝুঁটিগুলোর কারণে ওদের চোখ মুখ একদম ঢেকে যায়, তো যার কারণে ওদের খাবার খেতে অসুবিধা হয়। তো আজকে আমরা এই জন্যই ওদের ঝুঁটিগুলোকে কমিয়ে দিব, যাতে করে ওদের খাবার খেতে এবং দেখতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর ভাবলাম যেহেতু ওদের ঝুঁটিগুলো কমিয়ে দিব, তো বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করা যাক। আসুন আগে আমাদের সুলতানগুলো আগে আপনাদের দেখাই বর্তমানে ওদের অবস্থা।
আপনারা দেখুন, এদের নাম যেমন সুলতান, তেমন এদের দেখার মধ্যেও কিন্তু সুলতান সুলতান একটা ভাব আছে।
এই হচ্ছে আমাদের সুলতানগুলো।
এদের মাথার খোপা এবং পায়ের ফেদার সব মিলিয়ে অসাধারণ একটা মুরগি। কথায় আছে, আগে সুলতানরা সৌন্দর্যের জন্য এই মুরগিগুলোকে তাদের বাসার আঙিনায় ছেড়ে পালন করত, আর তার থেকেই নাকি এদের নাম সুলতান। আর ওরা বড় হবার সাথে সাথে ওদের মাথার খোপা এবং গলার দাড়িও বড় হয় এবং ওদের যেই তাজটা হয় এটা ভি ভি শেপের হয়। হ্যাঁ, আর
এই যে দেখুন, ওর একদম ঝুঁটির কারণে ওর চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না, হ্যাঁ, যার কারণে ওদের খাবার খেতেও অসুবিধা হয়। এর আর এই জন্যই ওদের ঝুঁটি কিছু কমিয়ে দিব। হ্যাঁ, এই কাজটা সাবধানে করতে হয়, কোনোভাবে যাতে ওদের চোখে অথবা চামড়ার মধ্যে কেচিটা না লাগে। দেখুন, দুই সাইড দিয়ে একটু কেটে দেওয়ার ফলে ওদের ওরা ঠিকঠাক মতো দেখতে পারতেছে। হ্যাঁ, এখন ওদের আর খাবার খেতে অসুবিধা হবে না, ঠিক আছে। এখন আবার আমরা আরেকটা সুলতান ধরি।
এটা হচ্ছে আরেকটা সুলতান মুরগি, দেখেন এটারও ঠিকঠাক চোখ মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো এই দুই সাইড দিয়ে আমরা হালকা করে কেটে দিব যাতে করে ওদের কোনো অসুবিধা না হয়।
আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের দেশে অরিজিনালের পাশাপাশি কিন্তু ডুপ্লিকেট সুলতানও পাওয়া যায়। হ্যাঁ, তবে অরিজিনাল সুলতানের যে তাজটা হয় সেটা ভি শেপের হয়, আর যেগুলা ক্রস ওগুলার তাজটা ভি শেপের হয় না এবং মাথার খোপাটাও এত সুন্দর হয় না। তো আপনারা যারাই সুলতান সংগ্রহ করেন অবশ্যই যাচাই বাছাই করে অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন।
আরেকটা কথা, এই সুলতান হচ্ছে তুরস্কের একটা ব্রিড, আর তুরস্ক মূলত শীত প্রধান দেশ। ওই দেশের আবহাওয়া আমাদের বাংলাদেশের মতো অতটা গরম না, ঠান্ডা আবহাওয়া। তো তো এরা শীত প্রধান দেশের মুরগি হওয়ার কারণে আমাদের এই বাংলাদেশের যে গরম আবহাওয়া, এটা কিন্তু অন্যান্য মুরগির থেকে ওদের একটু বেশি গরম লাগে। হ্যাঁ, যার কারণে দেখা যায় যে অন্য মুরগি যখন স্বাভাবিক থাকে তখনও এরা গরমে হাঁপাইতে থাকে, আর এর কারণে ওদের একটু ঠান্ডা জায়গায় রাখতে হয়, প্রয়োজনে ফ্যানের ব্যবস্থা করে দিতে হয়। তো আমাদের সুলতানগুলা মোটামুটি কাটিং ফাটিং করা কমপ্লিট। এখন আমরা ওদেরকে ভিতরে রেখে দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।